অ্যান্ড্রয়েড ফোন কিন্তু হয়ে যাবে আইফোন। হ্যাঁ, এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি এমন কিছু সেটিংস, এমন কিছু টিপস তোমাদের দিতে যাচ্ছি, মানে তোমরা তোমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে আইফোনের মতো ইউজ করতে পারবে, মানে তোমরা তোমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে আইফোনের মতো দেখতে পাবে। চলো এই ছোট্ট ভিডিওটা দেখে নিই। তার আগে আমি একটা কথা বলে রাখি যে এটা কিন্তু জাস্ট একটা কাস্টমাইজেশন ভিডিও, আদারওয়াইজ কিছু না। তো সবার প্রথম আমি যেটা করব, আমাদের অ্যান্ড্রয়েড ফোনটা আমরা দেখতে পাচ্ছি এরকম, মেনু টেনুগুলো দেখে নিই এরকম। তারপরে আমাদের যেতে হবে প্লে স্টোরের উপরে। আর হ্যাঁ, তোমরা কিন্তু জানো আমি প্লে স্টোরের বাইরে কোনো অ্যাপ্লিকেশনের ভিডিও করি না, কারণ সেটা সেফও নয়, সেটা সিকিউরও নয়। তো সবার প্রথম আমরা প্লে স্টোরে যাব। এখান থেকে একটা অ্যাপ্লিকেশন দরকার হবে যেটার পঞ্চাশ মিলিয়ন ইনস্টলেশন আছে প্লে স্টোরের উপর থেকে, four point one star rating আছে। এবার এই অ্যাপ্লিকেশনটা আমরা যখন ওপেন করব, ওপেন করার পরে আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে, আমাদের একটু ওয়েট করতে হবে। তারপর তোমরা দেখতে পাবে এখান থেকে ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেটা সিলেক্ট করতে হবে। তোমরা চাইলে ইংলিশ করে নিতে পারো, আর যদি বেশি বেশি অ্যাড আসে নেটটাকে অফ করে দিতে পারো। আমি ইংলিশ সিলেক্ট করে এখানে কন্টিনিউ করে নিলাম, ইংলিশটা সিলেক্ট করলাম, কন্টিনিউ করলাম। তারপরে এখানে আবার একটা কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে আবার ক্লিক করতে হবে। আবার কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে আমাকে ক্লিক করতে হবে। তারপরে আবার কন্টিনিউ আছে, কন্টিনিউ বাটনে আবার ক্লিক করতে হবে। গেট স্টার্ট একটা বাটন আছে, এটাতে আমার ক্লিক করতে হবে। যখনই আমি এখানে ক্লিক করবো একটু ওয়েট করব। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সাজেশন আছে, তোমরা যদি চাও পার্সোনালাইজ সাজেশন করতে, অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করে এটাকে অন করে দিতে হবে। যখনই আমরা অন করব, ব্যাক করব, দেন এখানে তোমরা যদি চাও আইফোনের মতো তোমরা ওয়ালপেপার এখানে সিলেক্ট করে নিতে পারো। আমি স্কিপ করছি কারণ ওই ওয়ালপেপারটা আমার একটু বেশিই পছন্দ। স্কিপ করার পরে তোমাদের সামনে এরকম কিছু আসবে, মানে এটা বলে যে এর প্রিমিয়াম কিছু ফিচার আছে, প্রিমিয়াম কিছু জিনিস আছে, তোমরা চাইলে তোমরা সেগুলো উপভোগ করতে পারো। যাই হোক, এটা যদি না চাও ব্যাক করে দেবে। ব্যাক করার পরে একটু লোডিং হবে, লোডিং এর পরে তোমাদের সামনে হ্যালো প্রিপেয়ারিং এরকম কিছু দেখাবে, একটুখানি জাস্ট ওয়েট করে নেবে। ওয়েট করার পরে তোমাদের গেট স্টার্ট বলে একটা অপশন আসবে, এখানে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে যে তোমাদের ফোনটা এরকম লুক হয়ে গেছে। আমি প্রথমে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম আমার ফোনটা কেমন ছিল, সেই তুলনায় এখন কিন্তু ফোনটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার যদি বলি মেনুগুলো, প্রত্যেকটা যে আইটেম আমার অ্যাপস ছিল, গেমস ছিল, সেগুলো কিন্তু নতুনভাবে এখানে চলে এসেছে। আরও যদি এদিকে স্ক্রোল করি তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার অ্যাপ লাইব্রেরি তৈরি হয়েছে, যার মধ্যে আমার ফোনের যে অ্যাপসগুলো ছিল সেই অ্যাপসের আলাদা আলাদা ফোল্ডার ক্রিয়েট করে দিয়েছে। যেমন প্রোডাক্টিভিটির আলাদা, মিউজিক ভিডিও আলাদা, গেমস আলাদা, এরকম ইউটিলিটি নানান কিছু আছে। এখানে হিডেন ফোল্ডার আছে, তোমরা যদি চাও কোনো অ্যাপকে হিডেন করতে এখানে ইজিলি করতে পারবে। যাই হোক, ব্যাক করছি। এখানে যাওয়ার পরে তোমরা আরও ফিচার পাবে। এখানে কুইক যে অ্যাপস, তোমরা যদি চাও কুইক অ্যাক্সেসের কিছু অ্যাপ আছে সেগুলো এখানে অ্যাড করতে পারো ইজিলি। এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবে, তারপরে এই যে প্লাস বাটন আছে উপরের দিকে তোমরা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করবে। ক্লিক করে তোমার ফোনের যে অ্যাপ বা তোমরা যদি চাও কোনো কিছু মানে সামনে আনতে, যেমন ঘড়ি, ওয়েদার, এরকম কিছু সামনে আনতে, বা এআই চ্যাট, যেমন এটার উপর আমি যদি ক্লিক করি, অ্যাড করি, তাহলে এটা কিন্তু এখানে চলে আসছে।
এইভাবে তোমরা ইজিলি কাস্টমাইজ করতে পারো। আর বেসিক্যালি এর মধ্যে অনেক ফিচার আছে, এআই চ্যাট আছে, থিম আছে। থিমের মধ্যে ক্লিক করে তোমরা আরও নানান থিম এখান থেকে ইউজ করতে পারবে। আমি যদি তোমাদের দেখাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ কতগুলো কত আইটেমের থিম এখানে অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে এটাকে ট্রাই করে দেখতে পারো। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমে বলেছিলাম কিনা আমি জানি না, কিন্তু এখন বলছি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। আর আমি এই চ্যানেলে বেকার বেকার গ্যাজাই না, যেটা কাজের কথা সেটাই আমি তোমাদের বলার চেষ্টা করি। মেক শিওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাতে ফিউচারে এমন কিছু কন্টেন্ট আমি তোমাদের দিতে পারি যেটি সত্যিই তোমাদের কাজে লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, এই যা যা ভুলে গেলাম, অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে লঞ্চার ওএস, তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারো যদি চাও। আর হ্যাঁ, তোমরা যদি এটাকে পুনরায় আগের মতো ফোন চাও, মানে তোমাদের ফোন আগে যেমন ছিল সেরকম চাও, তাহলে এটাকে আনইনস্টল করে দেবে প্লে স্টোরের মধ্যে এসে ইজিলি তোমাদের ফোন যেমন ছিল দেখো তেমন হয়ে যাবে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ, হ্যাপি থাকবে।